সম্মানিত সদস্য জনাব এম এ মুরাদ ভাই, প্রিয় কণ্ঠস্বর জনাব এম এ মুরাদ ভাই।
অনেক অনেক ধন্যবাদ রনি রাসেল। দ্বিতীয়ার্ধের খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেল। বাঁ প্রান্ত দিয়ে ময়মনসিংহ মহাবিদ্যালয়ের আরেকটা আক্রমণ, offside, offside, indirect free kick, অফসাইডের ফাঁদে জড়িয়ে গেলেন। দারুণ একটা ফুটবল ফাইনাল আপনারা উপভোগ করছেন ময়মনসিংহ জেলা স্টেডিয়াম থেকে সরাসরি সম্প্রচার ময়মনসিংহ টিভি এবং জেলা ক্রীড়া অফিসের অফিসিয়াল ফেসবুক পেজে। বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজ শূন্য, ময়মনসিংহ মহাবিদ্যালয় এক। প্রথমার্ধের অন্তিম মুহূর্তে একটি গোল করে খেলায় দলকে এগিয়ে নিয়ে যান মারুফ, দলের অন্যতম সেরা খেলোয়াড়, দলের অন্যতম এই প্রাণ ভ্রমরা ময়মনসিংহ মহাবিদ্যালয়। বাঁকড়া থেকে আরো একটি আক্রমণে গতিময় ফুটবল, আক্রমণাত্মক ফুটবল শুরু থেকেই শিশির সিক্ত সকাল থেকে আমরা দেখছি। আজকে অবশ্য রৌদ্রের রৌদ্রের তাপ আমরা লক্ষ্য করছি, তারপরে কিন্তু থেমে নেই ফুটবলের এই উন্মাদনা। ডান প্রান্ত দিয়ে আরো একটি আক্রমণে, তবে শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের আপনার ফাইনাল ডিবক্সের ভেতরে এবং গোল! ময়মনসিংহ মহাবিদ্যালয় দুই শূন্য গোলের ব্যবধান এগিয়ে গেল। এক্সেলেন্ট, ফ্যান্টাস্টিক, মন মাতানো, চোখ ধাঁধানো আর একটা গোল, একেবারে কর্নার। শক্তি শক্তি বিচারে নিঃসন্দেহে মহাবিদ্যালয় এগিয়ে। ডান প্রান্ত দিয়ে আরো একটা আক্রমণে দেখা যাক মারুফ ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন ডিবক্সের ভেতরে, গোল হয়ে যেতে পারে, তবে যে শটটা নিলেন গোলরক্ষক তিনি কিন্তু প্রতিহত করলেন, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। দারুণ একটা আক্রমণ ছিল, বল পেয়ে গেলেন সানোয়ার হোসেন, সেখানে রয়েছেন মেহেদী হাসান সম্পদ, বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজের ফুটবলার, ছোট করে স্কোয়ার করলেন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোহাম্মদ উজ্জ্বল, দিয়ে দিলেন ডান প্রান্তে বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজের খেলোয়াড়, বল পেয়ে গেলেন সিরাজ, তবে ঠিকভাবে দিতে পারলেন না, ভুল পাস করলেন। সেখান থেকে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আসাদ সরকার, আক্রমণে ময়মনসিংহ মহাবিদ্যালয়, তবে গোলরক্ষক মারুফ রয়েছেন সেখানে, তবে গোলরক্ষক প্রস্তুত সরাসরি তার নিয়ন্ত্রণে এবং মৌখিকভাবে সতর্ক করলেন মারুফকে, দিয়ে দিলেন ডান প্রান্তে রাইটিং ব্যাক বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজের ফুটবলার, ছোট করে স্কোয়ার করলেন, বল পেয়ে গেলেন সেখানে মাহিন, মাহিন আক্রমণে বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজ, বল দখলের লড়াই, আবারও ফাউল, বিধিসঙ্গত কারণে ফ্রি কিক।
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে দলটি এবং জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার দুর্লভ গৌরব অর্জন করে এবং গতবারও যারা চ্যাম্পিয়ন হওয়ার দুর্লভ গৌরব অর্জন করেছিল এবং জাতীয় পর্যায়ে সেমিফাইনাল পর্যন্ত উত্তীর্ণ হয়েছিল এবং এবারও জাতীয় পর্যায়ে ময়মনসিংহ মহাবিদ্যালয় এবং বকশীগঞ্জের এই দলটি তারা কিন্তু জাতীয় পর্যায়ে খেলার প্রতি ময়মনসিংহের পক্ষ থেকে, ময়মনসিংহ বিভাগের পক্ষ থেকে তারা প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছে। এ মুহূর্তে কিন্তু আরও একটি আক্রমণে দেখা যাক, সেখান থেকে কিছুটা ব্যাক পাস করলেন, পরবর্তীতে স্টাফার ব্যাক তিনি কিন্তু ক্লিয়ার করলেন অবশ্য। এ মুহূর্তে বাদ হয়ে গেলেন মধ্যমাঠের সেন্টার সার্কেলের ভেতরে ফহাদ হাসান বল দখলে একটা লড়াই, তবে ঠিক করে দিতে পারলেন না, ক্লিয়ার করলেন শেষ পর্যন্ত পরবর্তীতে। এবং অনেকেই দেখছেন এবং আপনারা প্রেডিকশন সবার আগে কমেন্ট করে পুরস্কার জিতে নিন। অনেকেই দেখছেন অবশ্য রিয়াদ সরকার এমস তিনি কমেন্ট করেছেন এবং মুবাশশির কমেন্ট করেছেন যে আজকে না আরেক দিন, অর্থাৎ ময়মনসিংহ মহাবিদ্যালয় ভালো খেলছে, তিনি সেটারই জানান দিতে চেয়েছেন। এবং দুর্জয় তিনি কমেন্ট করেছেন বকশীগঞ্জ একটা গোল হলেও দেবে। এবং এদিকে জাহিদ হাসান তিনি কমেন্ট করেছেন ঘরের মাঠ থেকে জয় নিয়ে ফিরতে হলে বকশীগঞ্জের আর তিনবার আহ জন্ম নিতে হবে, যাক ভালো খেলতে হবে। শুভকামনা উভয় দলের জন্য। শামীম মিয়া বকশীগঞ্জ তারা অবশ্য শুধরাবে তিনি কমেন্ট করেছেন। অতিথিরা আসলে অলঙ্কৃত করতে যাচ্ছেন ইতিমধ্যেই ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে পদার্পণ করেছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি তথা মধ্যমণি জনাব ফারাজ শামী এনডিসি বিভাগীয় কমিশনার ময়মনসিংহ জনাব ফারাজ শামী এনডিসি মহোদয়কে আমাদের তরফ থেকে জানাই অভিনন্দন এবং করতালির মধ্য দিয়ে প্রধান অতিথি মহোদয়কে অভিনন্দন। এ মুহূর্তে কিন্তু সেখানে ডান প্রান্ত দিয়ে আরো একটি আক্রমণে দেখা যাক ময়মনসিংহ মহাবিদ্যালয় প্রতিপক্ষের সীমানায়, সেখানে তার পায়ে বল ডিবক্সের ভেতরে ঢুকে পড়ার একটা চেষ্টা স্বাধীন, তবে শেষ পর্যন্ত দেহের ব্যালেন্সটা তিনি ধরে রাখতে পারেননি। আবারও আক্রমণে ময়মনসিংহ মহাবিদ্যালয় ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন সানোয়ার হোসেন, সানোয়ার হোসেন, তবে শেষ পর্যন্ত ফাউল এবং বিধিসঙ্গত কারণে ফ্রি কিক। দারুণ একটা আক্রমণ ছিল, সুবর্ণ সুযোগ কিন্তু নস্যাৎ হয়ে গেল। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের খেলা আপনারা সরাসরি সম্প্রচার দেখতে পাচ্ছেন। ময়মনসিংহ বিভাগীয় পর্যায়ের আজকের এই স্বপ্নের ফাইনাল ম্যাচ এ মুহূর্তে এবং ইতিমধ্যেই আমাদের ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে পদার্পণ করেছেন আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এই বিভাগীয় পর্যায়ের যিনি নেতৃত্ব দিচ্ছেন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হওয়ার জন্য জনাব ফারাজ শাম্মী এনডিসি বিভাগীয় কমিশনার ময়মনসিংহ প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তথা মধ্যমণিকে। এবং এছাড়া আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন জনাব হারুনুর রশিদ, সদস্য সচিব ময়মনসিংহ বিভাগীয় ক্রীড়া সংস্থা এবং যুব উন্নয়ন অধিদপ্তরের সম্মানিত কর্মকর্তা মহোদয়কে, এবং সঙ্গে রয়েছেন যারা পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়েছেন এই সরাসরি সম্প্রচারের ক্ষেত্রে এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন যারা দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে টান টান উত্তেজনায় ভরপুর। তবে এখন পর্যন্ত ময়মনসিংহ মহাবিদ্যালয় দারুণভাবে তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। বা প্রান্ত দিয়ে আরো একটা আক্রমণে ঠিকভাবে দিতে পারলেন না, সেখান থেকে কিন্তু ক্লিয়ার করলেন রক্ষণভাগের খেলোয়াড়, বল চলে গেল সাইড লাইনের বাইরে। একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত আমরা দেখতে পাচ্ছি সেবা শুশ্রূষার মাধ্যমে আবারও তিনি খেলায় ফিরে আসবেন, সেই প্রত্যাশা আমাদের সকলের। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে একটা বর্ণিল এবং স্বপ্নীল পরিবেশের মধ্য দিয়ে যে বর্ণাঢ্য আয়োজনের যাত্রা শুরু হয়েছিল, পর্দা উন্মোচিত হয়েছিল ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে সারা দেশব্যাপী ক্রীড়া পরিদপ্তর, যুব ক্রীড়া মন্ত্রণালয় তৃণমূল পর্যায় থেকে আগামী দিনের তারকা ফুটবলার উঠে আনার লক্ষ্যে যে টুর্নামেন্টের আয়োজন করেছে তারই ধারাবাহিকতায় ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে শুভ সমাপ্তির দিকে রয়েছে আমরা ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে। আজকের এই বহু প্রত্যাশিত, বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত স্বপ্নের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এবং ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপবিষ্ট হয়েছেন আমাদের আজকের এই আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের সম্মানিত সভাপতি ফাইনাল ম্যাচের জনাব মোহাম্মদ সাইফুর রহমান, মান্যবর জেলা প্রশাসক ময়মনসিংহ। এই মুহূর্তে কিন্তু আরো একটা আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে বাঁ প্রান্ত দিয়ে এই মুহূর্তে কিন্তু ঠিকভাবে দিতে পারলেন না, সেখান থেকে মারুফ মারুফ ছোট করে স্কোয়ার করলেন, বল পেয়ে গেলেন ডিবক্সের ভেতরে, অফসাইড এবং ইনডাইরেক্ট ফ্রি কিক, অফসাইড এবং ইনডাইরেক্ট ফ্রি কিক আমরা লক্ষ্য করলাম। টান টান উত্তেজনায় ভরপুর। যে কথা বলছিলাম যে বহু প্রত্যাশিত, বহু আকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত আজকের এই ফাইনালের জন্য সকল চড়াই উতরাই পেরিয়ে বহুদিনের লালিত স্বপ্ন এবং এই ফাইনাল ম্যাচে কিন্তু ময়মনসিংহ মহাবিদ্যালয় ইতিমধ্যেই তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে প্রতিপক্ষ বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজের চেয়ে। খেলার চলতি ধারাভাষ্যে রয়েছে আমি আমি মুরাদ, ময়মনসিংহ টিভি মিডিয়া এবং জেলা ক্রীড়া অফিসের অফিসিয়াল ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেক অনেক অভিনন্দন ময়মনসিংহ সিটি কর্পোরেশনকে, যারা এই সম্প্রচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়ে দিয়েছেন। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব সুমন আল মাজিদ সহ সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। সেট ফেস এবং সেখানে প্রস্তুত বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজের অনুকূলে সেট ফেস প্রতিপক্ষের সীমানা থেকে সেখানে রয়েছেন মাহিন মিয়া, তিনি প্রস্তুত রয়েছেন এবং ডিবক্সের সামনে একাধিক খেলোয়াড় উভয় দলে একটি গোল যদি করতে পারে তাহলে কিন্তু ব্যবধান কমে আসবে। মাহিন মিয়া ডিবক্সের ভেতরে হেড, গোলের সমস্যা সম্ভাবনা এবং গোল!
খেলায় ব্যবধান কমে আসলো, তিন এক গোলের ব্যবধানে। ফুটবল অবশ্য গোল হয়নি, তবে যে আক্রমণ ছিল এবং সে আক্রমণ থেকে যে হেডটা করেছিলেন, পরবর্তীতে সহকারী রেফারির পতাকা উত্তোলিত হলো এবং যার ফলে কিন্তু গোলটা বাতিল হয়ে গেল। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। বা প্রান্ত দিয়ে আরো একটা আক্রমণে যাওয়ার চেষ্টা, তবে ঠিকভাবে দিতে পারলেন না, বল চলে গেল সাইড লাইনের বাইরে। এবং ইতিমধ্যেই আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে যিনি খেলা উপভোগ করছেন, খেলোয়াড়দেরকে উৎসাহিত, অনুপ্রাণিত, উদ্দীপ্ত এবং উজ্জীবিত করার চেষ্টা করছেন এবং যার নেতৃত্বে এই ময়মনসিংহ বিভাগীয় পর্যায়ে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, জনাব ফারাজ শাম্মী, এনডিসি বিভাগীয় কমিশনার ময়মনসিংহ, এবং এছাড়াও সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ সাইফুর রহমান, মান্যবর জেলা প্রশাসক ময়মনসিংহ, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব সুমন আল মজিদ, প্রধান নির্বাহী কর্মকর্তা ময়মনসিংহ সিটি কর্পোরেশন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব হারুন রশিদ, যুব উন্নয়ন অধিদপ্তর ময়মনসিংহ, এবং ময়মনসিংহ বিভাগীয় ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিবের যিনি দায়িত্ব পালন করছেন, এবং এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আল আমিনী, জেলা ক্রীড়া অফিসার ময়মনসিংহ এবং সদস্য সচিব ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা, এবং আনোয়ার হোসেন মঞ্জু, জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য। সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। বল চলে গেল সাইডের বাইরে, আরো একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত এই মুহূর্তে।
আমি সাংবাদিক অনুদান এই রতন, সাংবাদিক অনুদান অনুদান।
বা প্রান্ত দিয়ে আরো একটা আক্রমণে, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, তবে রক্ষণভাগে খেলোয়াড় প্রস্তুত সারোয়ার হোসেন, তিনি ক্লিয়ার করার চেষ্টা করেন। এই মুহূর্তে মধ্যমাঠ থেকে আরো একটা আক্রমণে ডিবক্সের ভেতরে স্বাধীন রয়েছেন সেখানে, যেখানে ক্লিয়ার করার চেষ্টা, তবে ঠিক করে দিতে পারলেন না। এবং এছাড়াও আমাদের মাঝে চমৎকার ভাবে আরো একটি আক্রমণ, তবে রেফারি কিন্তু সেখানে বাঁশি বাজিয়েছেন, ফাউল করা হয়েছে এবং বিধিসঙ্গত কারণে ফ্রি কিক। এই মুহূর্তে উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে ফুটবলের মহারণ, ফুটবলের মহাযজ্ঞ, ফুটবলারদের মিলন মেলা। এবং এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন রেজা মোহাম্মদ গোলাম মাসুম প্রধান, এডিসি সার্বিক ময়মনসিংহ। সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। বচনে গেল আবারও সাইডের বাইরে।
বল চলে গেল সরাসরি গোলরক্ষক তার হাতে। এখন পর্যন্ত ময়মনসিংহ মহাবিদ্যালয় তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। শিশির সিক্ত ময়মনসিংহ জেলা স্টেডিয়াম, সকাল থেকেই কোনো রৌদ্র নেই এবং এই পড়ন্ত বিকেলেও কিন্তু একেবারে কুয়াশাচ্ছন্ন আমরা লক্ষ্য করছি। তবে ফুটবল থেমে নেই, ফুটবল ফুটবলের গতিতে এগিয়ে চলেছে জেলা স্টেডিয়াম ময়মনসিংহে। ময়মনসিংহ টিভি বিডি, যার কর্ণধার রনি রাসেল সহ এক ঝাঁক দক্ষ কলাকুশলী সরাসরি সম্প্রচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং ধারাভাষ্যে রয়েছে এই মুহূর্তে আমি এম এ মুরাদ। লম্বা করে বাড়িয়েছেন আক্রমণে ময়মনসিংহ মহাবিদ্যালয়, ডিবক্সের ভেতরে দেখা যাক, সেখান থেকে মারো যে শটটা নিলেন লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। শীতে একেবারে জুবুথুবু অবস্থা এবং তারপরও কিন্তু ফুটবলকে যারা ভালোবাসেন, হৃদয় দিয়ে ভালোবাসেন, মনে প্রাণে ভালোবাসেন, আবেগ দিয়ে ভালোবাসেন, তারা কিন্তু মাঠে আসতে একটু কার্পণ্য বোধ করেননি। সচক্ষে প্রত্যক্ষ করছেন আজকের এই বহু প্রত্যাশিত বহু আকাঙ্ক্ষিত হাই ভোল্টেজ ম্যাচ, স্বপ্নের ফাইনাল ম্যাচ ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে। রেফারি তিনি কিন্তু সেখানে আমরা লক্ষ্য করলাম হলুদ কার্ড প্রদর্শন করে সতর্ক করলেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়, অর্থাৎ বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজের একজন খেলোয়াড়কে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন আজকের এই খেলার রেফারি, যিনি অত্যন্ত কঠোর হস্তে খেলা পরিচালনা করছেন। এ মুহূর্তে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলায় গিয়ে রাইট উইং এর জায়গায় বল বসানো হলো, সেখানে প্রস্তুত দিদারুল ইসলাম আকাশ। রাইট উইং এর জায়গা থেকে তিনি কি করলেন প্রতিপক্ষের সীমানায় হেড, হেডের মধ্য দিয়ে ক্লিয়ার হলো, পরবর্তীতে আবারও হেড অবশ্য সোহেল মিয়া বল পেয়ে গেলেন বাঁ প্রান্তে, সেখানে রয়েছেন রাতুল। আক্রমণে যাওয়ার চেষ্টা ময়মনসিংহ মহাবিদ্যালয়, সেখান থেকে উদ্দেশ্য সানোয়ার হোসেন ছোট্ট করে স্কোয়ার করলেন মারুফ, দলের অন্যতম সেরা খেলোয়াড় মারুফ, কিন্তু না, সেখানে রেফারি বাঁশি বাজিয়েছেন, ফাউল করা হয়েছে এবং ফ্রি কিক, ভালো একটা জায়গায় বল পেয়েছিলেন মারুফ। এবং এর আগে অর্থাৎ জেলা পর্যায়ের খেলায় ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলায় যারা চ্যাম্পিয়ন হওয়ার দুর্লভ গৌরব অর্জন করে ময়মনসিংহ মহাবিদ্যালয়, এক খেলায় যিনি পাঁচটা গোল করেন হ্যাট্রিক সহ, এবং আরো একটা খেলায় হ্যাট্রিক করার দুর্লভ গৌরব অর্জন করেন এই মারুফ। এই মুহূর্তে কিন্তু অত্যন্ত বিপজ্জনক স্থান থেকে সেট পিস, যেখান থেকে বিশ্বখ্যাত বিশ্বনন্দিত বিশ্ববরেণ্য ফুটবলাররা গোল করে থাকেন। দেখা যাক চার নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় দিদারুল ইসলাম আকাশ, তিনি প্রস্তুত রয়েছেন ময়মনসিংহ মহাবিদ্যালয়ের সেট পিস নেওয়ার জন্য। পরবর্তীতে অবশ্য সিদ্ধান্ত পরিবর্তন হলো এবং কিছুটা মানব প্রাচীর করে তোলা হয়েছে ডিবক্সের ভেতরে, একমাত্র গোলরক্ষক বাদে আর তিনজন রয়েছেন বাইরে, বাইরে সবাই কিন্তু মানব প্রাচীরে অংশ নিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। প্রস্তুত সেখানে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ময়মনসিংহ মহাবিদ্যালয়ের স্বাধীন, যে শটটা নিলেন গোলরক্ষক একেবারে বাজ পাখির মতো তিনি কিন্তু দলকে বিপদমুক্ত করলেন, অগ্নি পরীক্ষা দিলেন ওখানে বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজের গোলরক্ষক। আসলে সত্তর আশি দশকে দু হাজার তিন সালে যার হাত ধরে সেই স্লগ ফুটবলের শিরোপা এসেছিল, গোলপোস্টের অতন্দ্র প্রহরী ছিলেন, দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছিলেন আমিনুল হক, এবং তারপর কিন্তু আর ভালো মানের গোলরক্ষক তৈরি হয়নি। তবে এই সমস্ত গোলরক্ষকের মধ্য দিয়েই লাল সবুজের দেশ বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন এই ময়মনসিংহের কৃতি ফুটবলাররা। সেই আশা প্রত্যাশা এবং সেই প্রত্যাশার প্রাপ্তি যেন ঘটে। এই মুহূর্তে কিন্তু ডান প্রান্ত দিয়ে আরো একটা আক্রমণে ঠিকভাবে দিতে পারলেন না, বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে। আক্রমণ পাল্টা আক্রমণ, শৈল্পিক এবং ছন্দময় ফুটবলের এই চারণভূমি ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ, স্বপ্নের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ময়মনসিংহ মহাবিদ্যালয় তিন, বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজ শূন্য। খেলার চলতি ধারাভাষ্যে রয়েছে আমি এম এ মুরাদ। নিজেদের অর্ধ থেকে আমরা একটা আক্রমণে যাওয়ার চেষ্টা, বকশীগঞ্জের বিপক্ষে মহাবিদ্যালয়ের আক্রমণ, তবে শেষ পর্যন্ত বলেন নাগাল পেলেন না সেখানে, এখনো বিপদমুক্ত হয়নি। ডান প্রান্ত দিয়ে চমৎকার পায়ের কারুকাজ, দেখা যাক স্বাধীন ক্রস, হেড নেওয়ার চেষ্টা, তবে সেখানে কাজের কাজটা করতে পারলেন না সানোয়ার হোসেন। শেষ মুহূর্তে যে ক্লাসিক্যাল ফিনিশিংটা দেওয়া দরকার ছিল, শেষ মুহূর্তে বল এবং মাথায় তুলির আঁচড়টা দেওয়া দরকার ছিল, সেই কাজটা কিন্তু করতে পারলেন না। কথায় রয়েছে শেষ ভালো যার সব ভালো তার, সেই কাজের কাজটা কিন্তু করতে পারলেন না। এবং আবার বিনম্র শ্রদ্ধা, বিজয়ের মাসে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে, দুই লক্ষ বাবনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। যারা এদেশের জন্য জীবন দিয়েছেন এবং নিজের জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সকলের জন্য বিনম্র শ্রদ্ধা। সৌরভে গৌরবে আকাশে ওড়ে শান্তি কপুর যেন মেলেছে পাখা, আমাদের এই পতাকা, আমাদের এই পতাকা। এই মুহূর্তে কিন্তু লেফট উইং ব্যাক ময়মনসিংহ মহাবিদ্যালয়ের আক্রমণ, দেখা যাক মারুফ রাখতে পারলেন না অবশ্য, বল পেয়ে গেলেন প্রতিপক্ষ দলের ফুটবলার। ইতিমধ্যে দ্বিতীয়ার্ধের খেলায় গিয়ে জমজমাট জম্পেশ প্রাণবন্ত ফুটবলের লড়াই, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বিভাগীয় প্রশাসন ও জেলা ক্রীড়া অফিস ময়মনসিংহের আয়োজনে ক্রীড়া পরিদপ্তর, যুব ক্রীড়া মন্ত্রণালয় যাদের সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে এই টুর্নামেন্টের উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে ফাইনাল ম্যাচ। এবং আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দেরকে উৎসাহিত অনুপ্রাণিত করছেন, উদ্দীপ্ত উজ্জীবিত করছেন জনাব ফারাজ শাম্মী, এনডিসি বিভাগীয় কমিশনার ময়মনসিংহ। এবং সে কথা পরে আসছে ডিবক্সের ভেতরে স্বাধীন, তবে দেহের ব্যালেন্সটা তিনি ধরে রাখতে পারলেন না, বল চলে গেল সরাসরি তার কাছে। যে কথা বলছিলাম, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থেকে খেলা উপভোগ করছেন জনাব ফারাজ শাম্মী।
এনডিসি বিভাগীয় কমিশনার ময়মনসিংহ। এবং এছাড়া আমাদের মাঝে উপবিষ্ট আছেন জনাব মোহাম্মদ সাইফুর রহমান, মানবর জেলা প্রশাসক ময়মনসিংহ, এবং এছাড়াও ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব সুমন আল মজিদ। এবং এছাড়া আমাদের মাঝে উপবিষ্ট আছেন জনাব রেজা মোহাম্মদ গোলাম মাসুম প্রধান এডিসি সার্বিক ময়মনসিংহ এবং জনাব আল আমিন জেলা ক্রীড়া অফিসার ময়মনসিংহ এবং জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিব এবং জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ হারুনুর রশিদ যুব উন্নয়ন অধিদপ্তর ময়মনসিংহ এবং ময়মনসিংহ বিভাগীয় ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিব এবং আনোয়ার হোসেন মঞ্জু ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য। সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। আজকের এই খেলা ফাইনাল ম্যাচ, আমরা দেখছি আরো একজন খেলোয়াড়ের পরিবর্তন। সরাসরি সম্প্রচার ময়মনসিংহ টিভি বিডি এবং জেলা ক্রীড়া অফিসের অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন, যাদের কল্যাণে ময়মনসিংহ টিভি বিডির কর্ণধার রনি রাসেল সহ এক দক্ষ কলাকুশলী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সরাসরি সম্প্রচারের ক্ষেত্রে। এবং এছাড়াও স্পেশাল একটা thank you Mymensingh city corporation, যারা পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়েছেন এই টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচ সরাসরি সম্প্রচারের ক্ষেত্রে। এবং আমাদের মাঝে উপবিষ্ট আছেন সুমন আল মাজিদ, প্রধান নির্বাহী কর্মকর্তা ময়মনসিংহ সিটি কর্পোরেশন সহ সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। বা প্রান্ত দিয়ে মারো এবং গোল, গোল হয়ে গেল, গোল, দুর্দান্ত গোল, দুরন্ত গোল, একেবারে দেখার মতো। বল ডিবক্সের ভেতরে ঢুকে পড়ে প্রতিপক্ষ দলের খেলোয়াড়কে একেবারে বোকা বানিয়ে চমৎকার একটা কাটব্যাক এবং বল চলে গেল জালে। চার শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল ময়মনসিংহ মহাবিদ্যালয়। অসাধারণ, প্রতিপক্ষ বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজের বিপক্ষে যেন গোল বন্যায় ভাসিয়ে দিল আজকের এই ফাইনাল ম্যাচেও, এবং ফাইনাল ফাইনালের মতোই হচ্ছে। ময়মনসিংহ মহাবিদ্যালয় পরাশক্তিমান দল হিসেবে তারা আজকে গোল বন্যায় ভাসিয়ে দিয়েছে প্রতিপক্ষ বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজকে। অসাধারণ খেলছে ময়মনসিংহ মহাবিদ্যালয় এবং ইতিমধ্যে জাতীয় পর্যায়ে খেলবে দুটো দল, ময়মনসিংহ মহাবিদ্যালয় এবং বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজ বিভাগীয় পর্যায়ের চ্যাম্পিয়ন এবং রানার আপ হিসেবে, কেননা এই দুটো দলই তো ফাইনালে, যার ফলে ইতিমধ্যে নিশ্চিত করেছে জাতীয় পর্যায়ে। গতবার ময়মনসিংহ মহাবিদ্যালয় সেই ফাইনাল পর্যন্ত তারা খেলার যোগ্যতা অর্জন করেছিল। এবার কিন্তু আরো একটা আক্রমণে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে নান্দনিক এই টুর্নামেন্ট প্রাণবন্ত জমজমাট জম্পেশ ফুটবলের লড়াই আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ জেলা স্টেডিয়াম থেকে। বা প্রান্ত দিয়ে আরো একটা আক্রমণে ময়মনসিংহ মহাবিদ্যালয় ডিবক্সের ভেতরে, কিন্তু না, সেখানে অবশ্য ক্লিয়ার করার চেষ্টা, বল পেয়ে গেলেন অবশ্য প্রতিপক্ষ দলের সাব্বির হোসেন, রাখতে পারলেন না। পরবর্তীতে সেখানে আবারও ময়মনসিংহ মহাবিদ্যালয়ের খেলোয়াড়, তবে ঠিকভাবে দিতে পারলেন না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। হাই ভোল্টেজ ম্যাচ, ময়মনসিংহ মহাবিদ্যালয় চার, বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজ শূন্য।
ফাইনাল ম্যাচ আনন্দ আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের, এবং এখন পর্যন্ত ফুটবল যে গোলের খেলা, সেই স্বর্ণালী গোলের মধ্য দিয়ে বিজয়ের মহেন্দ্র ক্ষণে পৌঁছানোর জন্য যে গোল দরকার, বিজয়ের বন্দরে নোঙ্গর করতে হলে যে গোল দরকার, সেই কাজের কাজটা কিন্তু ময়মনসিংহ মহাবিদ্যালয় করতে সক্ষম হয়েছে। দ্বিতীয়ার্ধের খেলায় গিয়ে বিজয় কুমার, স্টাইলিশ ফুটবলার, ঝাঁকড়া চুলের অধিকারী, ময়মনসিংহ মহাবিদ্যালয়ের ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন, সেখান থেকে আক্রমণে আবার ময়মনসিংহ মহাবিদ্যালয় কিছুটা ব্যাক পাস, সানোয়ার হোসেন ডিবক্সের ভেতরে মারুফ যে শটটা নিলেন সেটা কিন্তু ডিফ্লেক্টেড হলো, অল্পের জন্য বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। দারুণ একটা সুযোগ তৈরি হয়েছিল, জেলা পর্যায়ে যে একাধিকবার হ্যাটট্রিক করার দুর্লভ গৌরব অর্জন করেছিল মারুফ, দলের অন্যতম প্রাণ ভোমরা, দলের অন্যতম ক্লাসিক্যাল ফুটবলার, দলের অন্যতম সেরা খেলোয়াড় এই মারুফ, এবং যার পা থেকে এসছে একাধিক গোল এবং যিনি ময়মনসিংহ মহাবিদ্যালয়ের অন্যতম গোলদাতা। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশে আজকে আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব ফারাজ শামী, এনডিসি বিভাগীয় কমিশনার ময়মনসিংহ। আমাদের মাঝে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ সাইফুর রহমান, সম্মানিত জেলা প্রশাসক ময়মনসিংহ, এবং এছাড়াও উপবিষ্ট আছেন জনাব সুমন আল মাজিদ, প্রধান নির্বাহী কর্মকর্তা ময়মনসিংহ সিটি কর্পোরেশন। উপবিষ্ট আছেন জনাব রেজা মোহাম্মদ গোলাম মাসুম, প্রধান এডিসি সার্বিক ময়মনসিংহ, এবং এছাড়া উপবিষ্ট আছেন জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, যুব উন্নয়ন অধিদপ্তর ময়মনসিংহ এবং ময়মনসিংহ বিভাগীয় ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিব। আমাদের মাঝে উপবিষ্ট আছেন জনাব আল আমিন, জেলা ক্রীড়া অফিসার ও জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিব, এবং জনাব আনোয়ার হোসেন মঞ্জু, সম্মানিত সদস্য ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা। সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। বল চলে গেল আবারও সাইডলাইনের বাইরে। আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ময়মনসিংহ বিভাগীয় পর্যায়ের টান টান উত্তেজনায় ভরপুর ময়মনসিংহ টিভিবিডি এবং জেলা ক্রীড়া অফিসের অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সম্প্রচার। খেলার চলতি ধারাভাষ্যে রয়েছে আমি এম এ মুরাদ, এবং এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনকে অনেক অনেক ধন্যবাদ যারা সম্প্রচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, পৃষ্ঠপোষকতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবং সেই জন্য জনাব সুমন আল মজিদ, প্রধান নির্বাহী কর্মকর্তা ময়মনসিংহ সিটি কর্পোরেশন সহ সকলকে আন্তরিক অভিনন্দন। বলতে না বলতে দ্বিতীয়ার্ধের খেলাও শেষ, অর্থাৎ full time score line Mymensingh মহাবিদ্যালয় চার, প্রতিপক্ষ বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজ শূন্য। চার শূন্য গোলের বিশাল ব্যবধানে প্রতিপক্ষ বকশীগঞ্জ সরকারি কিয়ামতুল্লাহ কলেজ।